এবং আমাদের শাহজাহান স্যার, ওনাকে আমরা করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। ওনার টপিক হচ্ছে how can start business, অর্থাৎ আমরা প্রত্যেকের লিডার প্রতিদিন লোক জয়েন করাচ্ছি, করাচ্ছি কিনা? এখন আমরা বলি লিডার আমার মেম্বারকে কিভাবে ব্যবসাটা করাইতে হবে সেটা আমি বুঝতেছি না, এরকম বলেন সবাই কিন্তু বলেন, ঠিক না? তাহলে আমাদের লিডার আজকে শিখিয়ে দিবে যে কিভাবে ব্যবসাটা স্টার্ট করতে হয়, যার ফলে আপনার মেম্বারকে সেই বিষয়টা আপনি বুঝাইতে পারেন। তাহলে এই টপিকটা দরকার আছে কিনা? মনোযোগ থাকবে কিনা? তাহলেই থাকবে কিনা? সবাই মনোযোগ সহকারে শুনবেন। আবার আমরা করতালি দিচ্ছি আমাদের লিডারের জন্য। তার কাছ থেকে আমরা তালি তালি।
জি, অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। Good morning. Energy আছে? আমার মনে হয় শেষ পর্যন্ত এনার্জি শেষ, right? Hungry? No hungry? Really? আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে আছেন আমাদের আইএমডি মিস্টার আশিস স্যার, আমাদের শুরু থেকে এ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, আমরা ওনার জন্য একটা করতালি দিই। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য যারা অর্গানাইজ করেছেন তাদের প্রত্যেককেই, আমরা তাদের জন্য একটা করতালি দিই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি কারণ আজকে আপনারা অডিয়েন্সরা যদি এখানে না থাকতেন তাহলে প্রোগ্রামটা কিন্তু বাস্তবায়ন হতো না। Yes or no? তো আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য একটা করতালি দিই। দেখেন, আমি জাস্ট একটু বোর্ডের মাধ্যমে শেয়ার করব। রেডি আছি তো? পনেরো থেকে বিশ minute. Yes or no? এটা কিন্তু আমার পরিচিত শব্দ, কারণ হচ্ছে your expected success. Yes শব্দটা কি? ইয়েস। আমরা যত বেশি বলবো তত আমাদের আত্মবিশ্বাস বেশি ডেভেলপ হবে, রাইট? তো আমরা আসলে অনেক সময় কিছু ভুল কাজ করে থাকি, যে ভুল কাজগুলো করার কারণে আমরা কিন্তু পিছিয়ে থাকি। আমরা দেখব কোন কাজগুলা আমাদেরকে সঠিক হয়ে কাটতে হবে এবং সঠিকভাবে কাজ করার কারণে অতি অল্প সময়ে আমাদের স্ট্যাটাস তৈরি করতে পারবো, আমাদের হিউজ ইনকাম নিশ্চিত করতে পারবো। রেডি আছি তো? তো আমি জাস্ট একটা বাক্য লিখে এখানে, correct or not? Really? শব্দটা কি? করিম কুকুরকে কামড় দিয়েছে, আসলে কি সত্য? সত্য না? তাহলে সত্যটা কি? তার মানে শুধুমাত্র চেঞ্জিং হয়েছে একটা ওয়ার্ড, রাইট?
Yes or no? Yes. শুধু একটা কিছু পরিবর্তনের কারণে পুরো বাক্যটা কিন্তু এলোমেলো। That's call is discipline. আমরা প্রত্যেকে কাজ করতে চাই এবং সাকসেস হতে চাই, শুধুমাত্র ডিসিপ্লিনের অভাবে আজকে আমরা কিন্তু পিছিয়ে আছি। কিসের অভাবে? ডিসিপ্লিনের অভাবে। অর্থাৎ আমরা সুশৃঙ্খল ভাবে কাজ করি না। তো এই ডিরেক্ট সেলস মার্কেটিং এ যদি আমরা সফল হতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে সেটটা করতে হবে, সে মাইন্ডসেট করতে হবে আমাদের ড্রিম সেট। অর্থাৎ আমাদের স্বপ্নটাকে আগে কি করতে হবে? সেট করতে হবে যে আমি কোন স্বপ্নটা দেখতেছি, কি দেখতেছি, আমি কোন স্বপ্নটা দেখতেছি, আমি কি স্টার এজেন্ট হওয়ার স্বপ্ন দেখতেছি, নাকি ডায়মন্ড হওয়ার স্বপ্ন দেখতেছি, নাকি ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার স্বপ্ন দেখতেছি, রাইট? তো সো আমি বলবো আপনি স্টার এজেন্ট হন আর ডায়মন্ড হন, ক্রাউন অ্যাম্বাসেডর হন, প্রত্যেকটার ফাউন্ডেশন হচ্ছে star agent. Yes or no? প্রত্যেকটার ফাউন্ডেশন কি? কারণ একজন স্টার এজেন্ট না হলে ডায়মন্ড হওয়া পসিবল, একজন ডায়মন্ড না হলে ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া পসিবল। তো সো মেইন ফাউন্ডেশন হচ্ছে স্টার এজেন্ট হওয়া, রাইট? তো আমরা আজকে দেখব কিভাবে বিটুইন ওয়ান মান্থ, এক মাসের মধ্যে আপনি স্টার এজেন্ট কমপ্লিট করতে পারবেন যদি আপনি সিস্টেমটা ফলো করেন। কোন সিস্টেম? সেটা হচ্ছে ডিসিপ্লিন, রাইট? কত মাসের মধ্যে? Between one month you can complete a star agent, but you have to follow only discipline, right? Ready আছি তো?
Yes.
দোস্ত, আমরা যে কাজটা করবো সর্বপ্রথম নাম্বার ওয়ান, এটাকে আমরা দুই ভাগ করবো। কয় ভাগ করব? দুইটা ভাগে ডিভাইড করব। একটা হচ্ছে ইন্টারনাল, আরেকটা হচ্ছে এক্সটার্নাল, বাহ্যিক, আরেকটা অভ্যন্তরীণ। তো আমরা অভ্যন্তরীণ যে কাজটা করবো সেটা হচ্ছে নিজের ব্যক্তিগতভাবে আমরা আমাদের প্রোডাক্ট কন্টিনিউ ব্যবহার করব, ইউজ প্রোডাক্ট। কি করব? Use product minimum hundred point or three hundred point. আমি সর্বশেষে আপনাদের সাথে শেয়ার করব কেন হান্ড্রেড পয়েন্ট অথবা কেন থ্রি হান্ড্রেড পয়েন্ট। দোস্ত, এটা আপনার ইন্টেনশন থাকতে হবে যে আমি সর্বপ্রথম কেউ আমাকে যেন বলতে না হয় হান্ড্রেড পয়েন্ট আর থ্রি হান্ড্রেড পয়েন্ট আমি আমার জায়গায় প্রোডাক্ট ব্যবহার করব অথবা আমার পরিবারকে দিব। এটা আপনাকে কি করতে হবে? আগে মাইন্ডসেট করতে হবে। ইয়েস, এটা আমাকে কেউ যেন বলতে না হয়, আমার লিডার যেন বলতে না হয় যে why not qualify, right or wrong? তো সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে প্রোডাক্ট ব্যবহার করতে হবে একশো পয়েন্ট অথবা থ্রি হান্ড্রেড পয়েন্ট। রেডি আছি তো? আসেন, সেকেন্ডলি যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ ট্রেনিং।
অর্থাৎ প্রতিনিয়ত আমাকে ট্রেনিং এর সাথে থাকতে হবে। যেখানে ট্রেনিং সেখানে আমি, কারণ যেখানে শিখতে হবে সেখানে আমাকে যাইতে হবে, রাইট রং? শিক্ষার কোনো বিকল্প আছে? তো আজকে কিন্তু আমরা অনেক কিছু শিখছি। আমরা কি কি শিখছি? আমরা কোম্পানির প্রোফাইল শিখছি, রাইট? কোম্পানির বিজনেস পলিসি শিখছি, শিখছি কিনা? কোম্পানির প্রোফাইল এন্ড বিজনেস পলিসি শিখা হয়েছে? হয়েছে। কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে শিখা হয়েছে? কোম্পানির ইনকাম পজিশন সম্পর্কে শিখা হয়েছে? হয়েছে। ইনভেস্ট ফলো আপ সম্পর্কে শিখা হয়েছে? হয়েছে। সো that means হচ্ছে এই পাঁচটা বিষয়ের উপরে আমাদেরকে পূর্ণাঙ্গ অভিজ্ঞতা রাখতে হবে এবং এটা কন্টিনিউ আমাকে স্টাডি করতে হবে। আমরা কি করি? স্টাডি না করে সর্বপ্রথম চলে যাই স্পন্সর। কি করি আমরা? স্পন্সর করা শুরু করি, রাইট? যে আমি তো মনে হয় ধরা খাইছি, তোমারও আবার ধরা দিয়ে দিছি, রাইট কিনা? এমনও তো ফিল করি। নো, এটা করা যাবে না। You have to learning first, then you can earning. আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, পরে আর্নিং করা যাবে। Yes or no? Yes or no? Yes. তো সো আমাকে কি করতে হবে? কন্টিনিউ ট্রেনিং এর সাথে থাকতে হবে, রাইট? আজকে যে বিষয়গুলো শিখেছি এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলোর উপরে স্টাডি করেন। আসে এক্সটার্নালে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমরা লিস্ট করব, অর্থাৎ আমরা যে বিজনেস করব কার সাথে বিজনেস করব তালিকা করতে হবে না, রাইট? কাদেরকে ইনভাইট করব আমরা তালিকা করতে হবে না। তো আমি বলবো সর্বপ্রথম আপনি কি করেন, লিস্ট করেন। এটা এক্সটার্নালে আপনি নিরিবিলি অবসর সময় বসে বসে তালিকা তৈরি করেন, রাইট কিনা? কারণ আপনি যখন কোন একটা ব্যবসা করবেন ওই দোকানের প্রোডাক্ট ছাড়া কি বিজনেস করতে পারবেন? Yes or no? Possible না, রাইট? তো আপনার এই ডিরেক্ট সেলস মার্কেটিং এ আপনার প্রোডাক্ট হচ্ছে মানুষ, তো মানুষের লিস্ট আপনি করেন। কিছুক্ষণ আগে শিখছি না আমরা কিভাবে তালিকা করব, রাইট অর রং? তো লিস্ট করেন। লিস্টের পরে আমরা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চুজ করতে হবে। কি করতে হবে? চুজ করতে হবে। আমাদের অধিকাংশ মানুষগুলো ব্যর্থ হয়ে যায় কারণ আমরা সঠিক বাটনে ক্লিক করতে পারি না। আমি ফাইভ ফ্লোরে যাবো, যদি সেকেন্ড ফ্লোরে বাটনে ক্লিক করে যাইতে পারবো? পসিবল? নো। তো আমাকে চুজ করতে হবে যে আমি যে একজন আইডিয়াল নেটওয়ার্কার, আমি কার সাথে বিজনেস করবো, who is quality person. আমাকে দেখতে হবে আঠারো বছর অ্যাবভ হয়েছে কিনা, অর্থাৎ ম্যাচিউর কিনা, রাইট কিনা? আমাকে দেখতে হবে এডুকেটেড পার্সন কিনা, আমাকে দেখতে হবে তার পার্সোনালিস্ট ব্যক্তিত্ব আছে কিনা। আমরা কি দেখি একজন ব্যক্তি গাঁজা বিক্রি করতেছে, আবার আপনি তাকে ইনভাইট করতেছেন, আবার এই ডিরেক্ট সেলস মার্কেটিং সিস্টেমে আপনি স্পন্সর করতেছেন, উনি যখন কফির প্যাকেট হাতে নিবে মানুষ কি বলবে জানেন? নতুন কোনো ধান্দা শুরু হয়েছে, মনে হয় এটার ভিতরে রাখছে। এই জন্য দোস্ত ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিকে আপনি চুজ করেন।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হারমোনিয়াস রিলেশন আপনার সাথে আছে কিনা, রিলেশন আছে কিনা, ওই ক্যাটাগরির ব্যক্তিকে কি করেন আপনি চুজ করেন। এবং minimum hundred point or three hundred point complete করার অ্যাবিলিটি আছে কিনা, এরকম ব্যক্তিকে আপনি চুজ করেন। আমরা এই চুজ করতে না পারার রাস্তায় গেছি, হঠাৎ একজনের সাথে দেখা হয়েছে, তাকে আমরা বলে বেড়াচ্ছি, ট্রেনে দেখতেছি দেখা হচ্ছে বলে বেড়াচ্ছি, যার কারণে আমরা স্পন্সর করতেছি, পরে আর কি করে না, কমিউনিকেশন করে না, মেসেজ দিলে উত্তর দিচ্ছে না, right or wrong? Because no relationship, no harmonious relation. So you have to make a good harmonious relation with people, then you can choose them, right or wrong? তো সো আমরা কি করব? আমরা চুজ করব ওই ক্যাটাগরির ব্যক্তিকে, আমি স্পন্সর করব আমার ডাইরেক্ট লাইনে, আমার আইডিতে। কে সে lucky person? Who is the lucky person? Right or wrong? Lucky পারসনটা কে? এটা আমাকে চুজ করতে হবে। আপনি কার সাথে জীবন যুদ্ধে যাবেন, কে আপনার লাইফ সাপোর্টার হবে? যে কোনো ব্যক্তি? নো। তো লাইফ সাপোর্টারকে চুজ করে তাকে সর্বপ্রথম সুযোগটা দিবেন। আচ্ছা, চুজ করার পরে চুজ করার পরে আমাদের কি কাজ করতে হবে? আমাদেরকে ইনভাইট করতে হবে, রাইট অর রং?
Yes.
আমরা কি শিখছি ইনভাইট কিছুক্ষণ আগে? শিখছি না? অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে প্রফেশনালি মানুষকে ইনভাইট করবেন, you have to learning about this very well. Professionally invite করা। আসলে ইনভাইট করার পর আপনাকে কি কাজ করতে হবে? ইনভাইট করার পরে আপনাকে কোম্পানির কনসেপ্টটা শেয়ার করতে হবে, প্ল্যান শো। অর্থাৎ যে বিষয়টা আমাদের শাহিন ভাই আপনাদেরকে শিখেছে, শিখেছে না? রাইট অর রং? তো এটা গুরুত্বপূর্ণ কিনা? তো আপনাকে কোম্পানির কনসেপ্ট শেয়ার করতে হবে, কোন বিষয়ে আপনি মানুষকে ইনভাইট করেছেন, কোন বিষয়ে ইনভাইট করেছেন, কি মানুষকে প্রোডাক্টের জন্য ইনভাইট করেছেন না মানুষকে অপরচুনিটির জন্য ইনভাইট করেছেন, আপনি সেই বিষয়টা তার সাথে তুলে ধরেন, রাইট কিনা? আসলে আমরা কোম্পানির কনসেপ্টটা শেয়ার করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ফলো আপ করতে হবে। কি করতে হবে? ফলো আপ করতে হবে। সে কতটুকু ক্লিয়ার হয়েছে এই কনসেপ্টের উপরে, এই অপরচুনিটির উপরে সে কতটুকু ক্লিয়ার, তার ভিশন কতটুকু ক্লিয়ার, সে agree or not agree, yes or no? কে শিখাইছে ফলো আপ? আমাদের নাজমুল ভাই। প্রয়োজন আছে কিনা? আছে কিনা? আছে কিনা? ইয়েস। শব্দ হয় না কিন্তু মনে হয় এনার্জি কমে গেছে, রাইট? ইয়েস। আসে ফলো আপ করার পরে আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে পাঁচ নম্বরে আমাদেরকে জয়েনিং করাইতে হবে, অর্থাৎ স্পন্সর করতে হবে। কি করতে হবে? স্পন্সর করতে হবে। আমরা ভুল করি কোথায়?
আমরা প্রথমে জয়েনিং করছি, আমরা আবার জয়েনিং করা শুরু করতেছি। আমরা জয়েনিং করে কি করি, এবার ফলো আপ করা শুরু করি, ওই যে নিচ থেকে শুরু করতেছি, রাইট কিনা? সেম এরকম কাজটা হবে আমাদের। কি হবে? সেম এরকম কাজটা হবে আমাদের, কারণ আমরা ভুল কাজে লিপ্ত আছি। Yes or no dear audience? বলছে আমরা কি এখন থেকে ভুল কাজ করব? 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 আমরা এই ভুল কাজ করব না। আমরা লিস্ট করব, আমরা চুজ করব, আমরা ইনভাইট করব এবং বিষয় নিয়ে আলোচনা করব, ফলো আপ করব, দেন তাদেরকে স্পন্সর করবো যদি তারা আন্ডারস্ট্যান্ড হয়, বুঝে, রাইট কিনা? যদি এই ফরমালিটি আপনি কাজ করেন তাহলে অতি অল্প সময়ে আপনি কি করতে পারবেন, আপনি আপনার স্ট্যাটাস তৈরি করতে পারবেন। তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই মুহূর্তে যেটা আমার আজকের আলোচনা, সেটা হচ্ছে কিভাবে আপনি এক মাসের মধ্যে স্টার এজেন্ট কমপ্লিট করবেন, রাইট? কিভাবে পসিবল? কারণ স্টার এজেন্ট হইলে আপনি কি হইতে পারবেন? ডায়মন্ড। আর ডায়মন্ড হতে হইলে ক্রাউন অ্যাম্বাসেডর। তো যদি আপনি জানেন কিভাবে চার হাজার পাঁচশো পয়েন্ট কমপ্লিট করতে হয়, এটা যদি আপনি ইন্টেলিজেন্ট হন, বুঝতে পারেন, তাহলে একজন স্টার এজেন্ট হওয়া পসিবল, রাইট? নো, কয়েক ডজন স্টার এজেন্ট করা সম্ভব, রাইট? শুধু কি ছয়জন, ছয় বারো বাহাত্তর জনকে করা সম্ভব না? তো আমাদেরকে টেকনিক জানতে হবে কোন ক্যাটাগরিতে কাজ করলে, কোন সিস্টেমে কাজ করলে আমরা চার হাজার পাঁচশো পয়েন্ট অ্যাচিভমেন্ট করব এবং অল্প সময় স্ট্যাটাস তৈরি করতে পারবো। রেডি আছি তো? জাস্ট একটু টেকনিক কি করতে হবে, টেকনিক করতে হবে। সেটা হচ্ছে দেখেন, আমি এটা ক্লিন করে দিচ্ছি।
Sure, sure.
Okay, you, এটা আপনাকে বোঝানো হচ্ছে। You all are star agent, right or wrong? Star এজেন্টের নিচে কেউ আছেন এখানে? না, আমরা সবাই স্টার এজেন্ট অ্যাবভ আছি। তার মানে আমাকে কখনো কি স্টার হতে হবে? নো। আমাকে এখন যে কাজ করতে হবে, আমার মেন্টালিটি সেট করতে হবে যে আমি স্টার এজেন্ট তৈরি করব। কি করব? আমি স্টার এজেন্ট তৈরি করব। কতজনকে? শুধু ছয় জন কেন, ছয় বারো বাহাত্তর জনকে পসিবল, রাইট? ছয় হাজার ব্যক্তিকে করা পসিবল। জাস্ট টেকনিক শিখবো যে কিভাবে চার হাজার পাঁচশো পয়েন্ট করা যায়, কত পয়েন্ট, কত ভাবে করা যায়। জাস্ট একটা অপশন আমি আপনাদের সাথে শেয়ার করব, ভেরি সিম্পল। যদি আমরা সিরিয়াস হই তাহলে পসিবল। আমরা কি সিরিয়াস? দেখেন, আমরা স্বপ্ন দেখি স্টার এজেন্ট কিভাবে তৈরি করবো, রাইট? স্বপ্নটা কেমন হওয়া প্রয়োজন জানেন? ধরুন আপনি গ্লাসের সামনে দাঁড়াই আছেন, আছেন না? আপনাকে দেখা যায়, সব প্রত্যেকটা কিছু দেখতে পান, রাইট? আপনার স্বপ্নটা হতে হবে ওই রকম যে আপনি আপনার স্বপ্নটা নিট ক্লিন দেখতেছেন, একেবারে পরিষ্কার দেখতেছেন।
Yes or no? আমরা স্বপ্ন দেখি স্টার এজেন্ট হবো, স্বপ্ন দেখি ডায়মন্ড হবো, কিন্তু কবে এটাই জানি না। তো আপনার স্বপ্ন দেখাটা একদম আয়নার মতন পরিষ্কার থাকতে হবে। Yes, I will do it and between this time, এটা আমি করব, এই সময়ের ভিতরে করব, তাহলেই পসিবল। Yes or no?
Yes.
তো আমি বলবো কিভাবে করতে হবে আপনাকে। দেখেন, আমি যদি বলি one two three four five, কতজন ব্যক্তি এখানে? মাত্র পাঁচজন ব্যক্তিকে স্পন্সর করলাম। আচ্ছা বলেন তো, এই পাঁচজন ব্যক্তির কোয়ালিটি কিন্তু কিছুক্ষণ আগে আমি বলেছি, educated person, right? Matured, right? ব্যক্তিত্ব আছে, ঠিক আছে কিনা? ভালো সম্পর্ক আছে আপনার সাথে, আছে কিনা? এমন কেউ আছেন যে পাঁচজন ব্যক্তির সাথে আপনার ভালো সম্পর্ক না হ্যান্ডেল করেন? আছে? প্রত্যেকের সাথে মোর দ্যান that, right? এর চেয়ে বেশিও আছে, আছে না? আছে। তা আমি বলবো only make a sponsor five people, just five people, পাঁচজনকে স্পন্সর করেন। আচ্ছা বলেন তো, এই পাঁচজনকে স্পন্সর করার কারণে one two three four five, right? এবং এই পাঁচজনের প্রত্যেকে যদি দুইজন করে স্পন্সর করে, কতজন? দুইজন, তাহলে কত হচ্ছে? পাঁচ আর হচ্ছে দশ, টোটাল কত? ভেরি সিম্পল কিনা? আচ্ছা বলেন তো, এত সিম্পল, এই পনেরো জন ব্যক্তি যদি অনলি থ্রি হান্ড্রেড পয়েন্টের প্রোডাক্ট পারচেস করে, তাহলে কত হয়েছে? কয় মাস লাগবে? কয় মাস?
One month.
পাঁচজনকে স্পন্সর করতে কি এক সপ্তাহের বেশি লাগবে?
না।
চুজ করতে লাগবে? No. Between one week you can complete it, make a five sponsor only. মাত্র পাঁচজনকে এক সপ্তাহের ভিতরে স্পন্সর করেন কোয়ালিটি সম্পূর্ণ ব্যক্তি, যার অ্যাবিলিটি আছে, যার সাথে হারমোনিয়াস রিলেশন আছে, রাইট? এবং তাদেরকে দিয়ে দুইজন করে স্পন্সর করেন, অর্থাৎ make one team, small team, small team. Total কয়জন ডিস্ট্রিবিউটর আপনার অর্গানাইজেশনে, এই ভদ্রলোকের অর্গানাইজেশনে, অর্থাৎ আপনার অর্গানাইজেশনে পনেরো জন ব্যক্তি।
পনেরো পনেরো।
নাও আপনাকে যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে সিরিয়াস হতে হবে। কি হতে হবে? কত পয়েন্ট করার? থ্রি হান্ড্রেড পয়েন্ট করার। কারণ একশো পয়েন্ট করলে কোন একজন ব্যক্তি সিক্স পার্সেন্ট বোনাস পায়, রাইট? তিনশো পয়েন্ট করলে তার মানে একটা স্টেপ কিন্তু ডেভেলপমেন্ট অলরেডি সে নিজে করে নিয়েছে, রাইট কিনা? পসিবল কিনা?
Yes.
যদি থ্রি হান্ড্রেড পয়েন্ট করে বিজনেস করে, তাহলে এক মাসের মধ্যে পসিবল একজন স্টার হওয়া
Yes.
Possible.
Yes.
তাহলে আপনি কতজনকে স্টার করবেন এক মাসের মধ্যে, এটা ডিপেন্ড করবে কার উপরে?
আপনার
ইউ.
এটা ডিপেন্ড করবে ইউ, আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কতজনকে স্টার করবেন। শুধু কি ছয়জন না মোর দেন দ্যাট? এর চেয়ে বেশি ব্যক্তিকে আপনি স্পন্সর করতে পারবেন, এর চেয়ে বেশি ব্যক্তিকে আপনি ডায়মন্ড তৈরি করতে পারবেন, এর চেয়ে বেশি ব্যক্তিকেও আপনি তাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন, লক্ষ্যে পৌঁছাতে পারবেন, রাইট কিনা? তো সো এই কনসেপ্টটা দেখেন, মালয়েশিয়া আমরা প্রত্যেকে জানি আমাদের আছে দুশো বিশ পয়েন্টের প্রোডাক্ট পারচেস করলে কিন্তু অলমোস্ট আমরা থ্রি হান্ড্রেড পয়েন্ট করতে পারি, রাইট? Yes or no? আমাদের অফার আছে না, সুযোগ আছে না? তাহলে সুযোগটাকে আমরা কি ব্যবহার করতে পারি না ইজিলি? তো আপনি যদি স্বপ্ন দেখেন, আপনার স্বপ্নটা আয়নার মতো ক্লিন, তাহলে পসিবল। এই কনসেপ্টে কাজ করে কত দ্রুত আপনি ডেভেলপমেন্ট করবেন আপনার ডায়মন্ড পজিশন। তো আমরা কি রেডি আছি? আমরা কি রেডি আছি? আমরা রেডি আছি। তো আমাদেরকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে বলেছি আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, রাইট? তাহলে আমরা কি স্বপ্ন দেখি? শুধু কি স্টার করা না? ছয়জনকে? নো। কতজনকে? অগণিত ব্যক্তিকে আমরা স্টার পরিণত করবো। কারণ স্টার করলে কেউ ডায়মন্ড হচ্ছে, স্টার করলে আবার কেউ ক্রাউন হচ্ছে, ইসানো, রাইট? তো সো আমাদেরকে যে কাজ করতে হবে, স্বপ্ন দেখার সাথে সাথে আমাদের সময়টাকে ডেফিনেটলি সেট করতে হবে। ডেফিনেটলি কি করতে হবে? সেট করতে হবে, টাইম সেট। অর্থাৎ আমি হান্ড্রেড পার্সেন্ট এটা বাস্তবায়ন করব এক মাসের মধ্যে। এবং এভাবে যদি দুইটা টিমে কাজ করি তাহলে দুইজনকে করব, যদি তিন টিমে কাজ করি তাহলে তিনজনকে করব, যদি ছয় টিমে কাজ করি ছয় জনকে করব। তাহলে ডায়মন্ড হওয়াটা আপনার জন্য কি ডিফিকাল্ট হবে? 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 ডিফিকাল্ট হবে না, একেবারে ইজি হবে। দোস্ত, আমাদের ড্রিম সেট, আমাদের টাইম সেট। এখন আমাদেরকে যে কাজ করতে হবে স্পেশালি সেটা হচ্ছে বাজেট নির্ধারণ করতে হবে। করতে হবে না? বাজেট ছাড়া কিছু হয়? হয়। বাড়ি করবেন বাজেট লাগে, গাড়ি কিনবেন বাজেট লাগে, বিয়ে করবেন বাজেট লাগে, লাগে। দোস্ত, আমাদের বাজেট নির্ধারণ করতে হবে যে এই পজিশনটা নিশ্চিত করার জন্য আমার কত টাকা বাজেট লাগে না? নাকি এমনিতে হয়? মালয়েশিয়া আমরা কাজ করার জন্য আসছি, আমরা পাসপোর্ট করছি, আমরা ভিসা করছি, আমরা টিকিট কাটছি, তার মানে প্রত্যেকটা কি বাজেটের আওতায় নয়? দোস্ত, এই পজিশনটা আপনি এবং আপনার ডাউনলাইনে তৈরি করার জন্য আপনার বাজেট আছে না? দোস্ত, অবশ্যই আপনাকে বাজেট নির্ধারণ করতে হবে এবং যে পরিকল্পনা আপনি তৈরি করেছেন সেই পরিকল্পনায় ম্যাসিভ অ্যাকশন করতে হবে। কি করতে হবে? যদি ম্যাসিভ অ্যাকশন না করেন তাহলে বাস্তবে আসবে? আসবে না, রাইট? দোস্ত, ম্যাসিভ অ্যাকশনটা হচ্ছে এরকম যে আজান শোনার জন্য যদি জানালা খোলা রাখা হয়, বাতাস কিন্তু এমনিতে আসে। ইয়েস নো? আসে না? তাহলে আপনার নিয়ত থাকতে হবে কি অন্যকে সাপোর্ট করা।
অন্যকে কি করা? সাপোর্ট করা, অন্যকে সহযোগিতা করা, অন্যকে হেল্প করা। তাহলে দেখবেন আপনার স্ট্যাটাস এমনিতে হবে, আপনার ইনকাম কিন্তু এমনিতে নিশ্চিত হবে। তো আমরা কি রেডি আছি অন্যকে সহযোগিতা করার জন্য? Yes or no? Yes, আমরা অলরেডি আছি, রাইট? আসেন আমি বলবো অ্যাকশন করে আমরা কি করব? কিছু স্যাক্রিফাইস আমাদেরকে করতে হবে। কি করতে হবে? স্যাক্রিফাইস না করলে হবে? হবে। আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। কি স্যাক্রিফাইস করতে হবে? দেখেন, দুনিয়াতে এমন কিছু নাই যে উইদাউট স্যাক্রিফাইসে আপনি আজকে এই পজিশনটা আসছেন। স্যাক্রিফাইস আছে না? সে কত দূর থেকে আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনি চলে আসছেন, স্যাক্রিফাইস তো। আপনার মা আপনাকে গর্ভে ধারণ করছে, কত কষ্ট করছে, এটা কি স্যাক্রিফাইস নয়? তার মানে দুনিয়ার প্রত্যেকটা কিছু সাকসেসের হিস্টোরি আপনি সফলতার প্রত্যেকটা কিছুতে বুঝতে পারবেন কি স্যাক্রিফাইস, রাইট কিনা? কিন্তু আমরা যদি নিজেরা স্টার হতে যাই, তাহলে আমরা আমাদের জন্য কাজ করি, কিন্তু অন্যকে যদি সহযোগিতা করতে যাই, আমরা কি সেটার জন্য স্যাক্রিফাইস কি মেনে নিতে পারি না? Yes or no? আমরা কিন্তু মেনে নিতে পারি না। দোস্ত, এই মাইন্ডসেটটা তৈরি করতে হবে যে is not for me only, এটা আমার জন্য নয়, আমার ডিস্ট্রিবিউটরের জন্য, আমার বিজনেস পার্টনারের জন্য, আমার লাইফ সার্ভারের জন্য, রাইট কিনা? আমাকে কি করতে হবে? স্যাক্রিফাইস করতে হবে, রাইট? যদি আমি স্যাক্রিফাইস করার মন মানসিকতা রাখতে পারি, তাহলে ডেফিনেটলি আমি বিলিভ করি যেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করতেছি, এই পরিকল্পনা অনুযায়ী কাজ করে আমি বিশ্বাস করি আমরা এখানে প্রত্যেকেই হান্ড্রেড পার্সেন্ট অতি অল্প সময় আমাদের লক্ষ্য পৌঁছাতে পারবো। Yes or no? Yes or no? তো আমরা কি এখন থেকে উল্টা কাজ করব? কি করতে হবে? ডিসিপ্লিন মেনটেন করতে হবে। দেখেন, ডি দিয়ে আমরা ডিএক্স এ পড়ে, ডি তে ডিসাইড, রাইট? ডিতে ডিসাইড, আমরা ডিসাইড করেছি আমরা এই সিস্টেমকে সাথে কাজ করব, এই কারণে আজকে এখানে আসছি, রাইট? ডিসাইড কিনা? আমরা ডিসাইড করছি না যে আজকে কাজ বন্ধ দিয়ে এখানে আসবো, আসছি তো? তার মানে আমরা ডিসাইড করছি। আমরা ডিতে ডিসিপ্লিন, আমরা ডিসিপ্লিন মেনটেন করছি, কারণ বলেছি এগারোটার প্রোগ্রাম আমরা এগারোটা শুরু করছি, চারটার আগে শেষ করবো, চারটার আগে আমরা শেষ করবো। এটা কি ডিসিপ্লিন নয়? রাইট কিনা? তো ডিতে ডিসিপ্লিন, ডিতে ডেস্টিনেশন। আমরা যদি কাজ করি, আমরা আমাদের লক্ষ্য পৌঁছাতে পারবো কিনা? পারবো কিনা? আমরা আমাদের লক্ষ্য পৌঁছাতে পারবো। ডিতে ডুপ্লিকেবল, অর্থাৎ ডুপ্লিকেট করার মন মানসিকতা আমাদের ভিতরে তৈরি করতে হবে, হবে না? অর্থাৎ কপি পেস্ট করি, রাইট কিনা? নকল করিনি কিনা? কেউ করতেছে তাকে দেখে আমি করি, এটাকে বলা ডুপ্লিকেবল। দোস্ত, কোনো একজন সফল লিডার ভালো কাজ করতেছে, তাকে দেখে আপনি ভালো কাজ করা শিখেন।
To people, right কিনা? তো সো ডিতে ডিসিপ্লিন, আমরা বিশৃঙ্খলার সাথে কাজ করবো না, সুশৃঙ্খলভাবে কাজ করবো, রাইট? তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকল অডিয়েন্স, বিজনেস পার্টনারদেরকে। আমি বিলিভ করি যদি আমরা সিস্টেমের সাথে সুশৃঙ্খলভাবে কাজ করি, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ, রাইট? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুস্বাস্থ্য দিকে কামনা করে এখানে সংক্ষিপ্ত আলোচনা। ও ধন্যবাদ। আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি, আমরা যারা রাওয়াঙ্গে আছি, আমরা যারা রাওয়াঙ্গে আছি, রাওয়াঙ্গে কিন্তু স্টক পয়েন্ট আছে, আপনারা প্রত্যেকে জানান হয়তো, যেটা আমার ব্যক্তিগত নেওয়া, রাইট? তো এখান থেকে এখান থেকে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, অফিসে আসবেন, প্রোডাক্ট পারচেস করবেন। আবার অনেকে আছে ভিসা পাসপোর্ট নাই, ইলিগেল, অফিসে যাইতে পারতেছি না, বিভিন্ন প্রবলেম ফেস করতেছি প্রোডাক্ট পারচেস করার জন্য, বা বিজনেস ডেভেলপমেন্ট করতে পারতেছেন না, অনেক রিস্কে আছেন, প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন না, রাইট? তো সো আপনারা জাস্ট আমাকে মেসেজ করবেন, আমার নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, zero one zero two nine six eight three four seven. Online এবং অফলাইন, অনলাইন এবং অফলাইন যে কোনো ধরনের সার্ভিস আপনারা পাবেন ইনশাআল্লাহ। রেডি আছি তো? দোস্ত, কারণ আমরা এখানে যতজন আছি সবাই বাংলাদেশি, নানান প্রবলেম আমাদেরকে এই দেশে ফেস করতে হয়, রাইট? তো কোনো ধরনের প্রবলেম যেন ফেস করতে না হয় বিজনেস করার ক্ষেত্রে, তো ইনশাআল্লাহ সকল ধরনের সার্ভিস আমি দিব ইনশাআল্লাহ। জাস্ট আপনারা অনলাইন বলেন, অফলাইন বলেন, আপনারা সকল ধরনের সার্ভিস পাবেন। এবং আপনারা যদি প্রোগ্রাম করতে চান, মিটিং করতে চান, অবশ্যই যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ, নো প্রবলেম। ওকে, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।
তালি তালি তালি।